ধরো এই দিছো এটা
হুম।
কাটিং দূরে লাগলে ফেস পিস সোজা করে এত ব্যাক হয়েছে তো তুমি দূরে যাও লাগলে। পৃথিবীতে দিব লাগান না দিয়া ডাইরেক্ট পৃথিবীতে দিব, ওই সোর্স আইলে এটা কেটে দিব। লালটা কই ভাই? নর শুনলে দিতে পারবে না ভাই?
হুম।
কাকা
ও।
এটা ওয়ারিং দাও মাথায়। হ্যাঁ এখন নাজমুল হইতাছে,
জি।
আওয়াজ দিও যে ATS এর কন্ট্রোল ওয়ারিং করতেছি, 400 এম্পিয়ার ATS auto ট্রান্সফারের কি করতেছি। গেল গা, এটা গেল গাইডা, এটা গেল গাইডা, এটা হয়ে গেল গাইডা। হ্যাঁ, এখন এটা সে দিলে
দিলে।
হ্যাঁ, দিলে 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 জেনারেটর দিয়া ধরায়া জেনারেটর দিব, জেনারেটর দিলে আবার এটা জমা দিব, তাইলে আমার হয়ে যাবো। হ্যাঁ, এটা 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 দিয়া এটা দিলে এটা দিব, এটা দিয়া জেনারেটর দিলে এটা হইব পিডিপি একটা রিলে মেইন, এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে আরেকটা রিলে। তাহলে হ্যাঁ, জেনারেটর ঢুকবো এই জায়গাটা বাইরে দিব, এটা বাইরিয়া যাইব আমার এই জায়গায় টাইমার। হ্যাঁ, এটা হচ্ছে এইটা, এটা দিয়ে আইসা, এটা দিয়ে আইসা, এটা হবো এইখানে। কাটো, ছোট একটা শক্তি ছিল না নাজমুল?
জি ভাই, হ্যাঁ হইতেছে।
হচ্ছে ভাই,
আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ, সাউন্ড দিয়ে
কন্ট্রোল ওয়ারিং হইলে ইনশাআল্লাহ লাইন চালু করা হবে।
বোবা ভিডিও বানায় না,
পরের সাথে অডিও দিবে, অ্যাড করবে।
কাকার এই সময় নাই।
400 এম্পিয়ারের ATS, auto ATS
কত সময় আছে একটা বাজে আপনি
control wiring করা হইতেছে।
হ্যাঁ, একটা বাজে কেমনে তুমি করে এটা গেল।
কাকা জেনারেটর এনতে পারিও না।
হ্যাঁ, জেনারেটর ঢুকলো বাইরিয়া, এটা এটা দিয়া এটা সার্ভিস করলে এটা ডাইরেক্ট যদি দেই দুইটা দিয়া, এটার লগে দেওয়ার দরকার নেই, এটা দিলে দুইটা দিলে এটা দিয়ে আউটপুট দিব, আউটপুট দিব, আউটপুট দিব, তাহলে ভালো। এটা দিয়া এই জেনারেটর দিব, কারো কাকা নাজমুল
জি ভাই,
বোবা হলে হবে না। আরে এত ড্রেসিং এর সময় নেই কাকা।
উপরেরটা কাকা, উপরেরটা
কি কাকা উপরেরটা?
উপরেরটা রাইট দিয়ে এলো।
আরে না, উপরেরটা টাইট দিন কেমনে? আমি আরেকটা না ঢুকে পাগল হয়েছি, এর লেগে এত পাগল হইনি।
এই লাইট আবার মাঝন দিছে।
ধরো
এই আরেকটা
এটা যাইয়া, এটা যাইয়া টাইমার, টাইমার,
লাইট ভালো লাগে।
টাইমার।
এই কাজ করে না, জ্বলতেছে না, লাগানোর পর থেকে চেক দিছিলাম কাজ হয়। এটা আবার আর পায় না, গ্রিড পর্যন্ত যাইতে পারে।
এই কাটা না, এটা কেটে ছিল,
এটাতে পিন আছে 20 পর্যন্ত যাই।
এটা দুই মতো ছিল, বুঝছো?
Generator out.
ধরো তারপরে করি
Welding.
এটা তোমরা জেনারেটরের জেনারেটর, হ্যাঁ, টাইমারটা এটা গেল আউটপুট, আউটপুট গেল। এই এই হ্যাঁ, এই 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 সুপারগুলো মারানো লাগবে।
হয়েছে না?
এই গেল, ঠিক আছে। এখন একটা তার লাগবো, এখান থেকে লাল তার আছে,
ওইদিকে আছে, ওইদিকে।
কি অবস্থা ভাই? কাজ চলতে আছে,
আজকে এক ফ্যাক্টরি তার দিয়ে আরেক ফ্যাক্টরিতে কাজ করলো। এমপি ফ্যাক্টরি আছে, এমপি ফ্যাক্টরি তার আছে মিনিস্টারের ফ্যাক্টরি।
চেয়ারম্যানের ফ্যাক্টরি, উপজেলা চেয়ারম্যান, প্রধানমন্ত্রীর কার্যালয়।
প্রধানমন্ত্রী কার্যালয়। হ্যাঁ ধরো,
একই
আর ভাই যতটুক তার রাখছি একটু তার বাঁচে নাই, একদম সেম টু সেম হয়ে গেছে, খালি ভাই এক তার বাঁচে।
হ্যাঁ যাও বসে যাও। আচ্ছা, এখন কালাতার এটা জেনারেটর। হ্যাঁ
এটা জিরোটা ঠিক আছে।
নিউট্রাল কমন না,
না,
নিউট্রাল কি আলাদা?
হ্যাঁ
ও
এখানে এক দুই আলাদা আছে।
কমন
একটা কালাতার লোক।
এই জায়গায় নিউট্রাল কমনটা বুঝে কি
করো না আলাদা নিয়ে শেষ করে লেবো না।
দুনিয়ার তার আলাদা। কি 10 সেকেন্ড পরে ধরাইবেন?
হ্যাঁ ধরো, তুই জেনারেটর স্টার্ট দিতে গেলে বলতে তো দেরি হয় না, পরে বাতি বাতি যায়, বুঝছো?
10 সেকেন্ড 30 সেকেন্ড পরে ধরা লেবো।
কথাটা বললো নাই রাজু?
এই যে ঘুরে যায় লাইন পাইতে পাইতে মনে করেন যে সব ওকে হয়ে যাবে।
30 সেকেন্ড লাগবে ঘুরে আইলে।
যেই সময় লাগে ঘুরাইতে ওই সময় ভোল্টেজ রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
লাগে
ওই যে
সময় বাড়ায় দেয় ভালো। অনেক সময় বন্ধ করার পরে সাথে সাথে আবার পাওয়ার চলে আসে।
জেনারেটর কিন্তু 40 সেকেন্ড পর বন্ধ হইব, অটোতে বন্ধ করলেই বন্ধ হইব না,
অস্থির হয়ে যান না, বন্ধ অনেক
বন্ধ হয় না।
আচ্ছা, এখন আমার মাল দাও।
লাগবো আর রেল লাগবো।
হ্যাঁ রিলে মিলে দিব না।
হ্যাঁ
মাল ভক্তের ভরছি রে ভাই, এটা
রিলে টাইমার, টাইমার, আচ্ছা রিলে, এটা দাও, রিলে দাও, রিলে
রিলে ঢোকানো হইতেছে। টাইমার,
টাইমার
ওইটা টাইমার, এটা হচ্ছে রিলে,
হ্যাঁ, 3 নম্বর।
এই রিলে,
তিনটা রিলে, দুইটা টাইমার।
এই রিলে, ঠিক আছে।
ওর নিচেরটা না
আর নিচেরটা লাগাইলে লাগান যাবো, দাও লাগাই দিই, লাগান লাগান যাবো ওটা রাজু, লাগান যাবো
এইটা লাগালাম, তারটা লাগালাম ভাই, লাগাইলে যে একবারে
কি আছে
না না। আচ্ছা টাইমার দাও, টাইমার দাও, লাইটটা হের কাছে দাও।
ভাই?
মাল্টি
মাল্টি বোঝেন, মাল্টি ঘন্টা 60 মিনিট, 60 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত আছে,
ঘন্টা মিনিট সেকেন্ড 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 কাউন্ট করে দিব।
6 ঘন্টা পর্যন্ত আছে, 6 ঘন্টা। আমি মাল দেবো, খারাপ মাল দিইনি,
যে মাল দিছে ব্যবসা কম লাগবো না এই মালে।
ছেড়ে জমা দিতে পারছি। এই যে টাইমারটা হচ্ছে মাল্টি টাইমার, 6 মিনিট পর্যন্ত, 6 সেকেন্ড থেকে 6 মিনিট,
6 ঘন্টা
সরি 6 ঘন্টা, 6 আওয়ার, সরি 6 ঘন্টা।
এই লাইটটা এমন করে যায়,
আচ্ছা
ইয়ে সোর্সটা দিয়ে দেন।
এদিকে আমার 16।
দেখা যায় না
এই যে লাইটের লেগে একদম।
লাইটটা আরো সরাই মারা,
হ্যাঁ, এই ঠিক আছে,
ভিডিওটা ক্লিয়ার হয় না।
ওই লেখা অফ করে দেন ভাই।
বললে টপ করে দেন।
হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
এটা ইন এটা out.
Control wiring complete. 400 ampere ATS
আমি পাওয়ার দিয়ে দিতেছি,
পাওয়ার দেওয়া হবে। ATS control wiring complete.
ছোট ছোট করে করেন ভিডিও, এটা বন্ধ করে আবার আরেকটা করেন।
পাওয়ার আসছে,
পিডিবি পাইছে,
পিডিবি অলরেডি অন হয়ে গেছে।
কিন্তু আউট।
আরে আমি আউট একটু দেখতেছি, ধরে লেছে না,
হ্যাঁ, কারণ ওই তো সাউন্ড তো দিছে,
ধরছে, আমি দেখছি, তারপর দেখলাম, ঠিক আছে।
সাউন্ড দিছে, ঠিক আছে, Delivery clear.
এই যে না 2 নম্বরে ধরছে।
এখন পৃথিবী ওকে, টাইম ঠিক আছে না একটু বাড়াই দিব?
5 সেকেন্ড 10 সেকেন্ড 10 সেকেন্ডের থেকে 2 মিনিট ঘুরলে ওটা দেখে নিয়ে কোনো সময়।
না ঠিক আছে নাকি না একটু বাড়াই দেবো? 5 সেকেন্ড বাড়াই দিই।
না না,
আচ্ছা, আর 5 সেকেন্ড বাড়াই দেন, লাগলে কমাই দেবো।
আচ্ছা কাহিনী আছে, ওই যে বন্ধ হইতে আবার সময় লাগবে, টাইম বাড়াই দিতে হবে,
ঠিক
না তো বন্ধ হইতো না। অন মনে করে জানা এটা চালাইলে টাইম কমাই দিলে তো আবার বন্ধ হইতো না,
আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন
টাইম কমাই দিলে কি বন্ধ হবে?
না এটা বন্ধ হইতো না,
এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
ঘুরতে সময় লাগবে না।
সময় নেয় না, টাইমটা বাড়াই দিতে।
অনেক গরমে কাজ করার পরও আপনাদের জন্য ভিডিও বানানো, আপনারা যদি লাইক, কমেন্টস, শেয়ার করেন, আমাদের এই পরিশ্রমটা সার্থক হয়।
বোঝো না কি কইছি? আচ্ছা 60 সেকেন্ডে দিছি না,
নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহিত হই।
বোঝো না কি কইছি?
60 সেকেন্ডে দিছেন, 60 সেকেন্ডে মানে।
রাখেন দিতেছি, তুমি এ করো। হ্যাঁ
এটা কি করলেন?
হ্যান্ডেল লোক, হ্যান্ডেল লোক।